কয়েক মাস আগেই বাবলুর সঙ্গে গীতার বিয়ে হয়, কিন্তু গীতা যেন সবসময় কেমন একটা মন খারাপ করে থাকে। একদিন, বাবলু, আমার না খুব মায়ের বাড়িতে যেতে ইচ্ছে করছে, বাবা মাকে খুব দেখতে ইচ্ছে করছে, চলো না আজকে তুমি আর আমি মায়ের বাড়িতে যাই।
আজকে তো মঙ্গলবার, আমার তো অফিস আছে, আমি তো অফিস কামাই করে শ্বশুর বাড়িতে তোমাকে নিয়ে যেতে পারবো না। তবে তুমি চিন্তা করো না, আমি তোমাকে রবিবারে নিশ্চয়ই তোমার মায়ের বাড়িতে নিয়ে যাব।
এই শুনে গীতা রবিবারের জন্য অপেক্ষা করতে শুরু করে। দেখতে দেখতে রবিবার চলে আসে। রবিবার সকাল ছটা বাজতে না বাজতেই গীতা বাবলুকে ঘুম থেকে ডাকতে শুরু করে। কি হলো, তুমি এখনো ঘুম থেকে উঠছো না কেন? তাড়াতাড়ি উঠে পড়ো, আজকে কিন্তু রবিবার, আমরা মায়ের বাড়িতে যাব। তুমি বলেছিলে আজকে আমাকে মায়ের বাড়িতে নিয়ে যাবে, তাড়াতাড়ি ওঠো, দেরি হয়ে যাচ্ছে তো। রবিবার সকাল ছটার সময় বাবলুর কিছুতেই ঘুম ভাঙতে চায় না, কারণ যেহেতু সপ্তাহে একটা দিনই সে অফিস ছুটি পায়, তাই রবিবারে বেলা দশটা এগারোটা পর্যন্ত সে ঘুমাতে পছন্দ করে। কিন্তু বউয়ের চিৎকার চেঁচামেচি শুনে সে উঠে বসে।
আরে বাবা, এখন তো মাত্র ছটা বাজে, তুমি এখনই আমাকে বাপের বাড়িতে যাওয়ার জন্য ঘুম থেকে ডেকে তুললে? বেলা দশটা এগারোটা বাজতে দাও, তারপর না হয় বেরোবো। আজকে রবিবার একটু বেলা পর্যন্ত তো ঘুমাতে দাও প্লিজ।
কি, তুমি বেলা এগারোটার সময় বাড়ি থেকে বেরোবে? এখান থেকে বাইকে করে মায়ের বাড়ি যেতে অন্তত দেড় দুই ঘন্টা তো সময় লাগবেই। দুপুরে একটার সময় আমরা ওখানে পৌঁছাবো, আর তারপর আবার সন্ধ্যা হতে না হতেই তুমি বাড়ি আসার জন্য ব্যস্ত হয়ে পড়বে। মাত্র দুই তিন ঘন্টার জন্য আমি মায়ের বাড়িতে গিয়ে কি করব? আমি একদম কিন্তু রেডি হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি রেডি হও। এভাবে গীতা জোর করতে থাকলে বাবলু বাধ্য হয়ে ঘুম থেকে উঠে তৈরি হয়ে নেয়, কিন্তু তখনও পর্যন্ত বাবলুর পরিবারের কেউ ঘুম থেকে ওঠে না।
গীতা, এখনো তো মা বাবা কেউ ঘুম থেকে ওঠেনি। আমরা যে এত সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, একবার তো মা বাবাকে জানানো দরকার। দাঁড়াও, আমি বরং একবার মাকে ডাকি।
আরে দূর, তোমার জন্য আজকের রবিবারটা পুরো নষ্ট হবে। আমার মায়ের বাড়ি যদি কাছাকাছি থাকতো তাহলে তোমার ভরসায় আমি থাকতাম না, আমি একাই চলে যেতাম। এখন তোমার বাবা মাকে ডেকে তুমি আমার মায়ের বাড়িতে যাওয়ার জন্য পারমিশন নেবে? আমার কি এই বাড়িতে মতামতের কোনো দাম নেই? চলো মায়ের বাড়িতে যাওয়ার পর ফোন করে বলে দেব। এই বলে গীতা বাবলুকে নিয়ে বাইকে উঠে পড়ে। গীতার শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব ছিল প্রায় চল্লিশ কিলোমিটারের কাছাকাছি, তাই বাইকে করে যেতে তাদের প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়। মা, তাড়াতাড়ি খেতে দাও, দুই ঘন্টা বাইকে বসে বসে খিদে পেয়ে গেছে। যা যা রান্না করতে বলেছিলাম করেছো তো? আলুর পরোটা, পনিরের পরোটা, মাংস পরোটা, আর এগুলো কিসের পরোটা? ও হো, ফুলকপির পরোটা। নাও নাও বাবলু, বসে আছো কেন? আমার মায়ের হাতের পরোটা কিন্তু দারুণ হয়। এই দেখো, আমার মা আবার জিলিপি, রাবড়ি, পায়েসও বানিয়েছে।
এই বলে গীতা মজা করে গরম গরম পরোটা খেতে শুরু করে। কিন্তু অন্যদিকে ইতিমধ্যেই গীতার শ্বশুরবাড়ির লোকজন অর্থাৎ বাবলুর বাবা মা ভাই বোন ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু তারা বাড়িতে গীতা কিংবা বাবলুকে খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজি করার পর মধুমিতা দেবী ছেলে বৌমাকে ফোন করে জানতে পারে সাত সকালবেলা বৌমা ছেলেকে নিয়ে মায়ের বাড়িতে গেছে। যা শুনে সে ভীষণই রেগে যায়। তোমরা তো একটাবার আমাদের জানিয়ে যেতে পারতে। হ্যাঁ মানছি রবিবার ছুটির দিনে তোমরা ঘুরতে গেছো ঠিক আছে, কিন্তু তুমি তো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির কাজগুলো করে যেতে পারতে, আমাদের জন্য রান্নাবান্নাও করে রাখতে পারতে, তাহলে তো আমাদের কোনো অসুবিধা হতো না। এই চুপ করুন তো, আমাকে ওই বাড়ির কাজের লোক মনে করেছেন? এখন কাজের লোকেদেরও রবিবার করে ছুটি দিতে হয়। সোম থেকে শনিবার পর্যন্ত আমি গাধার মতো খাটবো, আর শুধুমাত্র রবিবারে আমি একটা দিন মায়ের বাড়িতে এসে বিশ্রাম নিতে পারবো না? রবিবারে আমার সংসার থেকে পুরোপুরি ছুটি, আমরা রাতে বাড়ি যাব। বারবার ফোন করে আমাদের বিরক্ত করবেন না। আজকের দিনটা কষ্ট করে আপনি আর আপনার মেয়ে একটু গতর খাটান। এই বলে গীতা ফোন রেখে দেয়। বৌমার মুখে এরকম তিক্ত কথা শুনে মধুমিতা দেবীরও কিছু করার থাকে না। সে তার মেয়ের সঙ্গে বাড়ির কাজ করতে শুরু করে দেয়। অন্যদিকে গীতা তার মায়ের বাড়িতে সারাদিন তার বাবা মা এবং দিদি জামাইবাবুর সঙ্গে অনেক মজা করে, আনন্দ করে। দেখতে দেখতে বিকাল হয়ে আসে।
বিকাল হয়ে গেল তো, চলো এবার আমরা বাড়ি ফিরে যাই। যেতে কিন্তু আবার দু ঘন্টা সময় লাগবে, তাড়াতাড়ি করো।
এই একদম চুপ করে থাকবি। সন্ধ্যার মধ্যে বাড়িতে গিয়ে কি করব? হ্যাঁ, বাড়ি গেলেই তো আমাকে আবার রাতের জন্য রান্না করতে হবে। মাকে রাত্রিবেলা বিরিয়ানি রান্না করতে বলেছি। আমরা রাতে খাওয়া দাওয়া করে সেই নটার সময় এখান থেকে বেরোবো, এগারোটার মধ্যে বাড়িতে ফিরে যাব, তারপর ঘুমিয়ে পড়বো। তবেই তো আমি রবিবারে পুরোপুরি ছুটি পাবো। এভাবে গীতা কিছুতেই তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে ফিরতে চায় না। দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত দশটা বেজে গেলে গীতা তখনও নিজের মা এবং দিদির সঙ্গে গল্প করতে ব্যস্ত থাকে। শেষ পর্যন্ত বারে বারে বাবলু বাড়ি যাওয়ার জন্য বলতে থাকলে গীতা সাড়ে দশটা নাগাদ মায়ের বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু বাড়িতে ফিরতে তাদের রাত প্রায় সাড়ে বারোটা বেজে যায়। পরের দিন সকালবেলা গীতা কিংবা বাবলু কারোরই ঘুম ভাঙে না। কি হলো বৌমা, তুমি যে কালকে বাপের বাড়িতে গিয়ে সানডে কাটিয়ে এলে, এখনো পর্যন্ত কি তোমার সানডের ছুটি কাটলো না? বাবলু এখনো ঘুম থেকে উঠলো না, নটা বাজে, তুমি রান্না করবে কখন? আর বাবলু অফিসেই বা যাবে কখন? এই বাবলু, তাড়াতাড়ি ওঠ। মায়ের কথা শুনে বাবলু ধড়ফড় করে উঠে বসে পড়ে। ঘড়ির দিকে তাকিয়ে সে ভীষণই ভয় পেয়ে যায়। তাই সে স্নান খাওয়া কিছু না করেই কোনো রকমই জামা কাপড় পরে অফিসের জন্য বেরিয়ে যায়। কিন্তু তার অফিসে যেতেও দেরি হয়ে যাওয়ায় বসের কাছে বাবলুকে কথা শুনতে হয়। এভাবে দেখতে দেখতে আবার এক সপ্তাহ কেটে যায়। শনিবার রাত্রিবেলা বাবলু অফিস থেকে বাড়ি ফিরে এলে গীতা বলে, বলছি আমাকে একটু বাইকে করে বাজারে নিয়ে চলো তো। গত রবিবার খালি হাতে আমরা মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম। আমার দিদি আর জামাইবাবুকে দেখলে তো, বাবা মায়ের জন্য কত কত খাবার আর উপহার নিয়ে গিয়েছিল। কালকে আমরাও বাবা মায়ের জন্য অনেক কিছু কিনে নিয়ে যাব। চলো তাড়াতাড়ি চলো।
আরে গত রবিবারেই তো তুমি মায়ের বাড়িতে গেলে, আবার কালকে মায়ের বাড়িতে যাবে কেন? তুমি কি প্রত্যেক রবিবারেই মায়ের বাড়িতে যাবে বলে ঠিক করেছো নাকি?
হ্যাঁ, আমি তো প্রত্যেক রবিবারেই মায়ের বাড়িতে যাব, কারণ আমি তো এই বাড়ির চাকর। সোম থেকে শনিবার পর্যন্ত আমাকে গাধার মতো খাটতে হয়। সকালবেলা উঠে বাসন মাজা, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, জামা কাপড় কাচা, সকালের ব্রেকফাস্ট বানানো, তোমার জন্য বাবার জন্য অফিসের লাঞ্চ বক্স রেডি করা, তারপর দুপুরের খাবার, সন্ধ্যার খাবার, রাতের খাবার রান্না করা, এসব করতে গিয়েই তো আমার সারাটা দিন কেটে যায়।
আরে বাবা, তুমি চাকর হতে যাবে কেন? তুমি তো এই বাড়ির বৌমা, তুমি বাড়ির মেয়ের মতোই তো।
একদম ফালতু কথা বলবে না। আমি মোটেই বাড়ির মেয়ে নই, আমি এই বাড়ির বৌমা। তাই তো আমাকে কাজের বউয়ের মতোই ট্রিট করা হয়। তোমার বাড়িতে একটা মেয়েও আছে। সোম থেকে শনিবার পর্যন্ত আমি বাড়ির সমস্ত কাজ করি। কেন, তোমার বোন কি রবিবারে বাড়ির কাজ করতে পারে না? আমি প্রত্যেক রবিবারে মায়ের বাড়িতে যাই, যাতে আমি একটা দিন সংসারের কাজকর্ম থেকে ছুটি পাই। আমার মা আমাকে কত ভালোবেসে ভালো ভালো খাবার রান্না করে নিজে হাতে খাওয়ায়। এমন কথা শুনে বাবলু কিছু বলতে পারে না, কারণ সত্যিই সেই বাড়িতে গীতাকে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত তাকে গাধার মতো খাটতে হয়। তার শাশুড়ি মা কিংবা ননদ কোনো কাজেই তাকে সাহায্য করে না। সেই জন্য সপ্তাহের একটা দিন কাজের হাত থেকে রেহাই পাওয়ার জন্য গীতা প্রত্যেক রবিবারেই মায়ের বাড়িতে গিয়ে কাটাবে বলে ঠিক করে। তাই সে প্রত্যেক সপ্তাহে বাবলুকে নিজের বাড়িতে যাওয়ার জন্য জোর করে। এভাবেই দেখতে দেখতে কয়েক সপ্তাহ কাটে, কিন্তু যেহেতু রবিবার করে বৌমা বাড়িতে না থাকায় বাধ্য হয়ে গীতার শাশুড়িমা এবং ননদকেই বাড়ির কাজ করতে হয়। এমনই একদিন রবিবার সকালে, বৌমা, আজকে যদি তুমি মায়ের বাড়িতে যেতে চাও তাহলে তুমি কিন্তু বাসে ট্রেনে করে মায়ের বাড়িতে চলে যাবে, কারণ আজকে আমি আমার ছেলেকে নিয়ে একটু আমার বোনের বাড়িতে যাব। প্রত্যেক রবিবার করেই তো তুমি তোমার মায়ের বাড়িতে ঘুরতে যাচ্ছ, আমাদেরও তো একটু ঘুরতে যেতে ইচ্ছা করে। হ্যাঁ নিশ্চয়ই, আপনারা ঘুরবেন না কেন? আপনি বাবা আর টিনাকে নিয়ে মাসির বাড়িতে চলে যান, বাবলুকে নিয়ে যাওয়ার কি দরকার? বাবলু আমার সাথেই যাবে, কারণ প্রত্যেক রবিবারে শ্বশুর বাড়িতে গিয়ে ওর অভ্যাস হয়ে গেছে। প্রত্যেক রবিবারে ও তো জামাই আদর পায়। টিনা আর ওর বাবা আমার সঙ্গে যাবে না, ওরা আজকে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাবে। তাছাড়া আমি বাসে টাসে উঠতে পারি না, তাই বাবলু আমাকে বাইকে করে ওর মাসির বাড়িতে নিয়ে যাবে। গীতা খুব ভালো মতোই বুঝতে পারে যে যাতে সে মায়ের বাড়িতে যেতে না পারে সেই জন্যই শাশুড়ি মা এরকম চালাকি করছে। তাই গীতাও এবার উল্টো পথে চলতে শুরু করে। ঠিক আছে, আপনি তাহলে আপনার ছেলের সঙ্গে মাসির বাড়িতে চলে যান, আমি তাহলে কষ্ট করে বাসে ট্রেনে করে মায়ের বাড়িতে চলে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, এখন যেহেতু সকাল আটটা বাজে, বাসে ট্রেনে করে মায়ের বাড়িতে যেতে হলে আমার অন্তত চার ঘন্টা তো সময় লাগবেই। তাই আজকে কিন্তু আমি আর বাড়ি ফিরতে পারবো না। আমি মায়ের বাড়িতে চার পাঁচ দিন থেকে তারপরেই বাড়ি আসবো।
কারণ এমনিতেও তো আমি মায়ের বাড়িতে গিয়ে থাকার সুযোগ পাই না। এই কথা শুনে মধুমিতা দেবী ফেঁসে যায়। তুমি মায়ের বাড়িতে গিয়ে থাকবে মানে? তুমি ওখানে থাকলে চলবে কি করে? সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না, ওদের অফিসের লাঞ্চ বক্স কে রেডি করবে? তুমি তো জানো আমার হাঁটুতে ব্যথা, আমি সংসারের কাজ করতে পারি না। এমনিতেই প্রত্যেক রবিবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে আমার হাঁটু ব্যথা অনেক বেড়ে গেছে। তাহলে এবার আপনি বলুন আপনি কি করবেন? আমি আপনার ছেলেকে নিয়ে যদি বাইকে করে মায়ের বাড়িতে যাই তাহলে আমি রাতেই ফিরে আসবো, আর তা না হলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা তাড়াতাড়ি ফিরে আসবে। আমি আজকে কোথাও যাব না, বাড়িতেই থাকবো। এই শুনে গীতা খুবই খুশি হয় আর সে নতুন শাড়ি গহনা পরে বাপের বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। কিন্তু বাবলু তখনও পর্যন্ত বিছানা ছেড়ে ওঠে না।
প্রত্যেক রবিবারে বউকে নিয়ে শ্বশুরবাড়ি যেতে আমার মোটেই ভালো লাগছে না। আমি তো ভারী জ্বালাতনে পড়লাম। সোম থেকে শনিবার দুই তিন ঘন্টা বাইক চালিয়ে অফিসে যাতায়াত করতে হয়, আবার রবিবার এলে আরও দুই ঘন্টা বাইক চালাতে হয়। আমার আর ভালো লাগে না। আজকে আমি কিছুতেই শ্বশুরবাড়ি যাবো না।
কি হলো, তুমি এখনো উঠছো না কেন? দেখছো না আমি তৈরি হয়ে গেছি? আজকে কিন্তু আমরা বাবা মায়ের সঙ্গে বাইরে কোথাও একটা ঘুরতে যাব, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
গীতা, আমার না আজকে শরীরটা ভালো নেই, আমার পেটে খুব ব্যথা করছে। তুমি আজকে রবিবারটা ছেড়ে দাও না প্লিজ। পরের রবিবার না হয় আমি তোমাকে নিয়ে তোমার মায়ের বাড়িতে যাবো। প্লিজ আজকে তুমি আমাকে জোর করো না।
ঠিক আছে, আজকে না হয় আমি আমার মায়ের বাড়িতে যাব না, আমি বাড়িতেই থাকবো। কিন্তু বাড়িতে আছি বলে যে আজকে আমি বাড়ির কাজ করব তা কিন্তু নয়। আজকে তোমার মা আর বোন আমাকে রান্না করে খাওয়াবে, কারণ আজকে সানডে, তাই আমার ছুটি। এই শুনে বাবলু খুবই বিপদে পড়ে। আর বাবলু যখন তার মা এবং বোনকে গিয়ে রান্না বান্না করতে বলে তখন তারাও কিছুতেই রান্না বান্না করতে চায় না। আমার কিন্তু প্রত্যেক সপ্তাহে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না। তোর বোন তো আমাকে কোনো সাহায্যই করতে চায় না, আমাকে একাই রান্না করতে হয়। রবিবারে আমার তো সারাদিন রান্না করতে করতেই কেটে যায়। মা, তোমার রান্না করতে করতে কেটে যায়, আর আমাকে যে রবিবারে সবার নোংরা জামা কাপড় কাচতে হয়, বাসন মাজতে হয়, ঘর মুছতে হয়, হাতে সাবান লেগে লেগে আমার হাতের সৌন্দর্য নষ্ট হয়ে গেল। রবিবারে আমি একটুও রেস্ট পাই না, আমার বন্ধুদের সঙ্গেও আমি ঘুরতে যেতে পারি না। সানডে মানেই কষ্ট। দাদা, তুই আমাদের কষ্ট তো বুঝতেই চাস না।
তোদের কষ্টটা কিভাবে বুঝবো বলতো? আমি তো এতদিন আমার বউয়ের কষ্টটাই বুঝতে পারলাম না। গীতা সোম থেকে শনিবার পর্যন্ত একা একা সংসারের সমস্ত কাজকর্ম করে, ওকে তো কেউ কোনো সাহায্য করে না। শুধুমাত্র সপ্তাহে একদিন রবিবারই কাজ করতে গিয়ে তোদের এত কষ্ট হয়? আমাকে তো কষ্ট বুঝতে হলে সবার কষ্টটাই বুঝতে হবে, তাই না? এখন আমার মনে হচ্ছে গীতা প্রত্যেক রবিবারে মায়ের বাড়িতে গিয়ে ঠিকই করে। তোমরা যদি গীতাকে একটু বাড়িতে কাজে সাহায্য করতে তাহলে গীতা এরকম প্রত্যেক রবিবারে মায়ের বাড়িতে যেত না। আরও সপ্তাহে একদিন মায়ের বাড়িতে ওই জন্যই যায় যাতে ওই একটা দিন আরাম করতে পারে, বুঝেছো?
বাবলুর প্রশ্নের প্রতি উত্তরে মধুমিতা দেবী কিংবা টিনা কিছুই বলতে পারে না। তারা নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা তখনই দুজনে রান্নাঘরে গিয়ে ভালো ভালো খাবার রান্না করে। আজকে তারা ভালোবেসে গীতাকে খাবার খাওয়ায়। শুধু রবিবার নয়, পরের দিনও যতটা সম্ভব সংসারের কাজকর্মের ক্ষেত্রে তারা গীতাকে সাহায্য করতে শুরু করে। এখন আর গীতার উপর অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয় না। তাই গীতাকে শুধুমাত্র বিশ্রাম নেওয়ার জন্য প্রত্যেক রবিবারে মায়ের বাড়িতে যেতে হয় না।
এবছর শীতের প্রখরতা খুবই বেশি ছিল। নৈপুকুর গ্রামের লোকজন শীতের কারণে অতিষ্ঠ হয়ে উঠেছিল। সন্ধে হতে না হতেই গ্রামের লোকজন নিজের নিজের ঘরে ঢুকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতো। সন্ধ্যা সাতটার পর কাউকেই আর রাস্তায় পাওয়া যেত না। এমনই একদিন সন্ধ্যাবেলা রাস্তাঘাট পুরোপুরি নির্জন ছিল। ঠিক সেই সময় কবিতা হাতে করে একটা মাটির কলসি নিয়ে কুয়ো থেকে জল আনতে যাচ্ছিল। তাকে ঘরের মধ্যে থেকে বুলটি দেবী দেখতে পায়। বুলটি দেবী তখন শীতের হাত থেকে বাঁচার জন্য ঘরের মধ্যে শুকনো কাঠে আগুন জ্বালিয়ে আগুনের গরম তাপ অনুভব করছিল।
কিরে কবিতা, এই ঠান্ডার মধ্যে তুই কোথায় যাচ্ছিস? ও, তুই নিশ্চয়ই কুয়ো থেকে জল আনতে যাচ্ছিস, তাই না? তুই কি জল আনার সময় পেলি না? এই মেয়ে, তুই না সকালবেলায় জল নিয়ে গেলি? এত তাড়াতাড়ি জল শেষ হয়ে গেল?
হ্যাঁ, সকালে তো জল নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বলল এখনই কুয়ো থেকে জল নিয়ে যেতে, সকালবেলা জল খাবে না। তুমি তো জানো আমার শাশুড়ি মায়ের কথা না শুনলে কি হবে।
হ্যাঁ, সে তো আমরা সবাই জানি। তোর শাশুড়ি মা একটা জল্লাদ মহিলা। তোকে এরকম প্রেগনেন্ট অবস্থায় কনকনে ঠান্ডার মধ্যে, তাও আবার ভর সন্ধ্যাবেলায় কুয়ো থেকে জল আনতে পাঠাচ্ছে। তোর যদি এখন কিছু হয়ে যায় তাহলে কি হবে বলতো?
আমার কথা কেউ ভাবে না গো কাকিমা। ছাড়ো, যা আছে কপালে। যাই, আমি জলটা নিয়ে যাই, দেরি হলে মা আবার বকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা। আর এই ঠান্ডার মধ্যে তোকে একটা সোয়েটারও পরতে দেয়নি। সত্যি জানি না তোর শাশুড়ি মা কবে যে শোধরাবে। উপরওয়ালা তোর শাশুড়ি মায়ের মনে একটু মায়া দয়া দিতে পারে তো।
কবিতা কুয়ো থেকে জল আনতে চলে যায়। সে পাঁচ মাসের গর্ভবতী ছিল। কবিতা তার স্বামী কালু এবং শাশুড়ি মা সুমিত্রা দেবীর সঙ্গে বাস করত। সুমিত্রা দেবী এবং কালু কবিতাকে একদমই পছন্দ করত না, কারণ কবিতা দেখতে খুবই কালো ছিল এবং সেই সঙ্গে কবিতা একটি গরিব ঘরের মেয়ে ছিল। সে খুবই কালো ছিল বলে তার বিয়ে হতো না, তাই তার বাবা মা সবসময় তাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করত। কিন্তু হঠাৎ একদিন কবিতার বাবা রামপ্রতাপ বাবু দশ লক্ষ টাকার লটারি পায় এবং সেই টাকা দিয়েই কবিতার বাবা মা কবিতার কালুর সঙ্গে বিয়ে দেয়। দশ লক্ষ টাকার লোভে সুমিত্রা দেবী ও তার ছেলে কবিতাকে বোমা করে বাড়িতে এনেছিল। কিন্তু কয়েক মাসের মধ্যেই দশ লক্ষ টাকা শেষ হয়ে যাওয়ার পরই তারা কবিতার উপর অত্যাচার করতে শুরু করে। কবিতাকে সবসময় সুমিত্রা দেবী নানান রকম ভাবে উত্ত্যক্ত করত। এরকমই সেদিন ঠান্ডায় কাঁপতে কাঁপতে কবিতা কুয়ো থেকে জল নিয়ে বাড়িতে ফেরে। তখন তার শাশুড়ি মা কম্বল গায়ে দিয়ে বিছানার উপর শুয়েছিল।
মা, এই নিন আপনার জল, আমি কুয়ো থেকে এখনই জল এনেছি।
ও, তুই জল নিয়ে বাড়ি ফিরেছিস? আমি তো মনে করেছি জল আনতে গিয়ে কুয়োতে ডুবে মরে গেছিস। এতক্ষণ লাগে জল আনতে? দে জল দে। এই হারামজাদি মুখপুরি, তুই আমাকে ঠান্ডা জল দিলি? এই ঠান্ডার মধ্যে আমি ঠান্ডা জল খাবো? তুই কি আমাকে ঠান্ডার মধ্যে মেরে ফেলতে চাইছিস? যা জলটা গরম করে নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ মা, আমি এখনই আনছি, আপনি একটু দাঁড়ান। এই বলে কবিতা তার শাশুড়ি মায়ের জন্য জল গরম করে নিয়ে আসে। এই নিন মা, আমি জল গরম করে এনেছি, এবার খেয়ে নিন। সুমিত্রা দেবী গরম জল খেতে গিয়ে তার জিভ পুড়ে যায়, কারণ কবিতা ভুল করে জল অনেক বেশি পরিমাণে গরম করে ফেলেছিল।
শয়তান মেয়ে, তুই জল এত বেশি গরম করেছিস কেন? আমার জিভটা পুড়ে গেল। এই ডাইনি, তুই কি আমাকে মেরে ফেলেই শান্তি পাবি? এত গরম জল খাওয়া যায়? ঠান্ডা কর, ঠান্ডা কর জলটা এখনই। কি হলো, কি বললাম শুনতে পাচ্ছিস না?
কি করে ঠান্ডা করব? আপনি দাঁড়ান, আমি এখনই ঠান্ডা করে আনছি।
কি করে ঠান্ডা করব মানে? আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফু দিয়ে ঠান্ডা কর।
কবিতা জলের গ্লাসটা নিয়ে অনবরত ফু দিয়ে জল ঠান্ডা করতে থাকে। বেশ কিছুক্ষণ ফু দিয়ে জলটা ঠান্ডা করার পর কবিতা তার শাশুড়ি মাকে জলটা দিয়ে দেয়। সুমিত্রা দেবী জল খাওয়ার পর খুবই রেগে যায় এবং কবিতার গালে একটা চড় মারে।
তোকে এত ঠান্ডা করতে বলেছি জল? সেই তো একই ব্যাপার হয়ে গেল। তুই জানিস না আমি শীতকালে ঠান্ডা জল খেতে পারি না? দাঁড়া, আজকে তোকে মার দিতেই হবে। তোর মনে হয় মার খাওয়ার খুব ইচ্ছে করছে, তাই না?
এই বলে সুমিত্রা দেবী কবিতাকে মারধর করতে থাকে। গর্ভবতী কবিতা শীতকালে মারের আঘাত পেয়ে অনেক বেশি চিৎকার করে কাঁদতে থাকে। তার চিৎকারের আওয়াজ শুনে কালু সেখানে আসে।
ঠিক করেছো মা, একদম ঠিক করেছো। একে মারলে হবে না। দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এর বড্ড বেশি ঢং হয়েছে, একে আমার সহ্যই হচ্ছে না। একে অন্য কোনো শাস্তি দিতেই হবে। প্রত্যেকদিন মার খাওয়ার অভ্যাস হয়ে গেছে, মার খেয়ে খেয়ে কোনো কিছুই হয় না আর এর। চলো মা, একে এই শীতকালে অন্য কোনো শাস্তি দেওয়া হোক। চলো, একে ধরে পুকুরের ধারে নিয়ে চলো।
সুমিত্রা দেবী এবং কালু দুজনে মিলে কবিতাকে জোর করে পুকুরের ধারে নিয়ে যায়।
বাহ, আজকে তো ভীষণ ঠান্ডা। এই ঠান্ডা জলের মধ্যে আজকে সারা রাত তোকে বসে থাকতে হবে। মা, কেমন হবে বলো তো এর পা হাত পা বেঁধে যদি পুকুরের মধ্যে একে সারা রাত ফেলে রাখি? <laughs>
খুবই ভালো হবে রে বাবা, খুবই ভালো হবে। এত ভালো আইডিয়া তো আমার মাথায় আসেনি। শীতকালে একে বেশ ভালোই শাস্তি দিতে পারবো আমরা। নে নে, তাড়াতাড়ি এর হাত পা বেঁধে ফেল।
না, দয়া করে এরকম করবে না, এরকম করবে না তোমরা। তোমরা তো জানো আমি গর্ভবতী। এই ঠান্ডার মধ্যে সারা রাত জলের মধ্যে থাকলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে। আমাদের বাচ্চার কথা ভেবে আমার সাথে এরকম করো না কালু।
মরে যাক তোর বাচ্চা, আর সেই সাথে তুইও মরে যা। আমাদের তোকে কোনো দরকার নেই, আর তোর বাচ্চারও দরকার নেই। এই কালু, তাড়াতাড়ি কর।
সুমিত্রা দেবী এবং কালু জোর করে কবিতার হাত পা বেঁধে তাকে পুকুরের জলের মধ্যে বসিয়ে দেয়। কবিতা সাঁতার কাটতে জানতো না, তাই তারা তাকে পুকুরের ধারের অগভীর জলের মধ্যে বসিয়ে দেয়। পুকুরের ঠান্ডা জলে কবিতা খুবই কষ্ট পেতে থাকে। সে কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মা এবং বরকে অনুরোধ করতে থাকে, আমাকে এভাবে কষ্ট দিও না তোমরা, তোমরা যা বলবে আমি তাই করব, কিন্তু আমার বাচ্চার কোনো ক্ষতি করো না। এই ঠান্ডা কিভাবে সহ্য করব আমি? আমাকে দয়া করে জল থেকে উপরে তোলো। সুমিত্রা দেবী ও তার ছেলে কালু কবিতার কোনো কথা শোনে না। কবিতাকে তারা সেখানে ছেড়ে চলে যায়। কবিতা সারা রাত প্রখর শীতে পুকুরের কনকনে ঠান্ডা জলের মধ্যে কষ্ট পেতে থাকে। একটা সময় সে অতিরিক্ত ঠান্ডার কারণে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন সকালবেলা গ্রামের কয়েকজন মহিলা পুকুরে কাজ করতে এসে কবিতাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়।
এ বাবা, এটা তো কবিতা! এটা নিশ্চয়ই ওর শাশুড়ি মায়ের কাজ। ছি ছি ছি, ওদের কি মায়া দয়া বলে কোনো জিনিস নেই? এভাবে একটা গর্ভবতী মেয়ের সঙ্গে এতটা অন্যায় ওরা কিভাবে করতে পারে? এই শীতের মধ্যে ঠান্ডা জলে সারা রাত ফেলে রেখেছে। এই, তোমরা তাড়াতাড়ি একে তোলো, একে হসপিটালে নিয়ে যেতে হবে।
বল্টি দেবী পাড়ার কিছু লোকজনের সাহায্য নিয়ে কবিতাকে হসপিটালে ভর্তি করে দেয়। ডাক্তারবাবু তার চিকিৎসা করতে থাকে। ডাক্তার জানিয়েছিল আর দু এক ঘন্টা কবিতা জলের মধ্যে থাকলে হয়তো সে তার গর্ভের সন্তানকে হারিয়ে ফেলত। কয়েকদিনের মধ্যে কবিতা সুস্থ হয়ে ওঠে, কিন্তু কবিতাকে একদিনের জন্য তার শাশুড়ি মা কিংবা তার স্বামী হসপিটালে দেখতে আসে না। শুধু তাই নয়, তারা গ্রামবাসীকে স্পষ্ট জানিয়ে দেয় যে তারা কবিতার চিকিৎসার জন্য হসপিটালের বিল কোনো রকম ভাবে দিতে পারবে না। হসপিটালের বিল পেমেন্ট না করার ফলে ডাক্তার কবিতাকে হসপিটালের কাজ ফ্রিতে করতে বলে। কবিতা পেশেন্টদের দেখাশোনা করতে থাকে। পেশেন্টদের সময় মতো খাইয়ে দেওয়া, হসপিটালের বাসন মাজা ইত্যাদি কাজ সে করত। কবিতা সেবা যত্ন এবং আচার আচরণ হসপিটালের পেশেন্টগুলো খুবই পছন্দ করে।
তোমাকে আমাদের হসপিটালে রোগীগুলো খুবই পছন্দ করেছে। তুমি আজ থেকে আমাদের হসপিটালে পার্মানেন্টলি আয়ের কাজ করবে। মাসে মাসে তোমাকে কুড়ি হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। শুনেছি তোমার শ্বশুর বাড়ির কেউ তোমাকে দেখে না, তোমার আর কোনো চিন্তা হবে না। তুমি হসপিটালেই থাকবে আর এখানকার পেশেন্টদের দেখাশোনা করবে, কেমন?
ডাক্তারবাবুর কথা শুনে কবিতা খুবই খুশি হয়। কবিতা হসপিটালের পেশেন্টদের দেখাশোনা করে খুবই খুশি হতো। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। কবিতা হসপিটালে আয়ের কাজ করে ভালো টাকা ইনকাম করছে, এই খবরটা কালু এবং তার মায়ের কাছে পৌঁছে যায়।
মা শুনছো, কবিতা হসপিটালের আয়ে হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম ও না খেতে পেয়ে মারা যাবে, কিন্তু উল্টোটাই হয়ে গেল। ও তো হসপিটাল থেকে অনেক টাকা ইনকাম করছে। মা এখনই চলো, আমাদের কবিতাকে যে করেই হোক বাড়ি আনতে হবে। আমার অনেক টাকা চাই মা, চলো চলো।
কালু এবং তার মা আর দেরি না করে কবিতার কাছে এসে মিথ্যা নাটক করতে থাকে।
আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। তুমি বাড়ি চলো, তোমার গর্ভে আমার সন্তান আছে, আমি তোমাকে ছাড়া আমার সন্তানকে ছাড়া থাকতে পারবো না। চলো আমাদের বাড়ি চলো আমার সঙ্গে।
কালুর চোখে জল দেখে কবিতার মন গলে যায় এবং সে তাদের সঙ্গে বাড়ি ফিরে আসে। কবিতা গর্ভবতী অবস্থাতেও হসপিটালে রোগীদের দেখাশোনা করতে যেত। একদিন ওই হসপিটালের ডাক্তারবাবু কবিতাদের বাড়িতে আসে।
কবিতা, আমি তোমার জন্য একটা জীবন বীমা করে দিচ্ছি। তুমি তো এখন গর্ভবতী, এটা পরে তোমার পরিবারের কাজে লাগবে। তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে তোমাকে ভাবতে হবে না। যদি তুমি কখনো মারা যাও বা তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান বা তোমার পরিবার জীবন বীমা থেকে তিরিশ লক্ষ টাকা পাবে।
ডাক্তারবাবুর কথা শুনে কালু এবং তার মা খুবই খুশি হয়। তাদের মাথায় অন্য কিছু চলতে শুরু করে।
মা, কবিতাকে যে করেই হোক মেরে ফেলতে হবে। কবিতাকে মেরে ফেললে এই জীবন বীমা তিরিশ লক্ষ টাকা আমরা পেয়ে যাব। আর কবিতাকে মেরে ফেলা মানে ওর পেটের বাচ্চাও মরে যাওয়া। এই ঠান্ডার মধ্যে পুকুরের জলে বসিয়ে রেখেছিলাম, ও বেঁচে গেছিল, কিন্তু এবার আমরা ওকে নদীর কনকনে ঠান্ডা জলে ফেলবো। আর যতক্ষণ না ও মরে যাচ্ছে ততক্ষণ ওর রেহাই নেই। বড্ড বেশি না, ওর ডেড বডি না দেখে আমরা বাড়িই ফিরবো না।
হ্যাঁ বাবা, তুই একদম ঠিক বলেছিস। ঠিক আছে, আয় আয় আয়, বৌমাকে বোকা বানাই চল। বৌমা, আজকে তো রবিবার, তোমার কাজ ছুটি, চলো আজকে আমরা সবাই মিলে নদীর ধারে ঘুরতে যাব। আমরা পিকনিক করব, একসঙ্গে সময় কাটাবো। সুমিত্রা দেবীর কথা শুনে কবিতা খুবই খুশি হয়। তারা কবিতাকে অনেক দূরে নির্জন এক নদীর ধারে নিয়ে যায়। তারা নদীর ধারে বসে বসে ভালো মন্দ খাবার খাচ্ছিল এবং নিজেদের মধ্যে গল্প করছিল। এরই মধ্যে সুমিত্রা দেবী তার চাল চেলে ফেলে। বৌমা, ওই দেখো নদীতে কত ডলফিন। আমি এখনই একটা ডলফিনকে দেখতে পেলাম। কি সত্যি বলছেন? এই নদীতে ডলফিন আছে? কই চলুন তো দেখি। এই বলে কবিতা নদীর একদম ধারে চলে যায়। ঠিক তখনই কালু পেছন থেকে কবিতাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। কবিতা এমনিতেই সাঁতার কাটতে পারত না, তার উপর নদীর কনকনে ঠান্ডা জলে সে হাবুডুবু খেতে থাকে। কবিতা জলের মধ্যে লাফালাফি করতে থাকে যাতে সে নিজের প্রাণটা বাঁচাতে পারে। লাফালাফি করার ফলে সেই সময়ই কবিতার প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। সে জলের মধ্যে প্রসব যন্ত্রণায় চিৎকার করতে থাকে। আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচিয়ে নাও তোমরা, আমি মরে যাব, আমার বাচ্চাটা মরে যাবে, তোমরা আমাকে বাঁচাও। কবিতাকে কষ্ট পেতে দেখে কালু এবং সুমিত্রা দেবী হো হো করে হাসতে থাকে। কিন্তু তখনই একটা চমৎকার হয়। নদীর ধারে একটা অনেক বড় শুকনো গাছ ছিল। হঠাৎ করে অনেক জোরে বাতাস বইতে শুরু হয়। এর ফলে গাছটা ভেঙে গিয়ে সুমিত্রা দেবী ও কালুর গায়ের উপর পড়ে। এর ফলে কালু ও সুমিত্রা দুজনেই নদীতে পড়ে যায়। তারা দুজনেও সাঁতার জানত না। কবিতা কোনো রকমে সেই শুকনো গাছের সাহায্য নিয়ে জল থেকে উপরে উঠে আসে। কালু ও সুমিত্রা দেবীও নিজেদের জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই সময় নদীর বড় বড় কুমির তাদের উপর আক্রমণ করে।
এবং কুমিরের আক্রমণে তারা মারা যায়। কবিতা প্রসব যন্ত্রণায় তখনও কাতর হয়ে পড়ছিল। সে নদীর ধারে একটা ছেলের জন্ম দেয়। কবিতা তার ছেলের মুখ দেখে খুবই খুশি হয়। কালু এবং তার মা দুজনেই তাদের পাপের শাস্তি পেয়ে যায় আর কবিতা তার ছেলেকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।